হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কাকলি চলে আসলাম আমি আবার একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, বেশি বড় না। তবে আজকে ছিল 25শে ডিসেম্বর, তো আমি এখানে কেক নিয়ে এসেছি 5 টাকা করে। আমাদের এখানে পাওয়া যায়নি, আমাদের এখানে বাজারটা অনেকটা দূরে, তো সেই জন্য ভাবলাম যে 5 টাকা করে কেক, এই কেক নিয়ে যাই, সবাই মিলে একটু খাই। আজকের দিনে সবাই কেক খায়, তো আমি যার জন্য বাজার থেকে আনতে পারিনি, আর বাজারটা অনেক দূরেই আছে। সেখানে 5 টাকা করে কেক নিয়ে এসে আমি এখান দিয়ে ছোটো ছোটো করে মানে চাকু নেই, কাঁটা চামচ দিয়ে কাটছি। এবার কেটে বাচ্চাগুলোকে হাতে দেবো। এই বাচ্চাগুলো সবসময় আমার সঙ্গে থাকে, আমাদের বাড়িতে আসে, কারণ আমার ছেলের সঙ্গে খেলাধুলো করে। আর বুঝতেই পারছো, যেখানে নিয়ে এসে আমার কাছে সবসময় এসে খেলাধুলো করে। তো আমি বাচ্চাগুলোকে এবারে কেটে ওখানে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, এবার বাচ্চাগুলোকে হাতে দেবো। তো এই দেখো বন্ধুরা, আমি এখানে রেডি করে নিয়েছি। আর পিছনে আমার শ্বশুর বসে কাঠ কাটছে, তো দেখতেই পাচ্ছ আমি বাইরে আজকের এই ভিডিওটা করেছি। এই যে চলে এসছে এখানে বাচ্চাগুলো। আর আমার পুচকু সোনা দেখো কেক খাবে বলে কী হচ্ছে, ওকে আবার দিলাম তাড়াতাড়ি করে, ওকে আগেই দিয়েছি, খেয়ে নিল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা? তো প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমরা। আমাদের গরিবের 5 টাকা দামের কেক দেখতেই পাচ্ছ, সবাই আমরা খুবই আনন্দ করছি আর আনন্দে আছি। আর আমার ছেলে, বড় ছেলে ক্যামেরা ধরেছিল, বলছে মা আমাকে দাও, তাই আমি হাসছিলাম, আবার ওকে দিলাম, ও খেলো। তো প্লিজ আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।